আমার খবর।
গত পনেরোই ফেব্রুয়ারি খয়রাশোল ব্লকের হজরতপুর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক দেবাশিস মিশ্র, সহায়ক ধনঞ্জয় সরকার রসা গ্রামের M G N R E G S account verification করতে গেলে তাদের উপর চড়াও হয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। তাদের উপর লাঠি, বাঁশকিল, ঘুষি মেরে আক্রমণ করা হয়। কাঁকরতলা থানায় পাঁচজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখনো পর্যন্ত অভিযুক্তরা গ্রেপ্তার না হয় নিরাপত্তাহীনতায় ভুগছেন খয়রাশোল ব্লকের দশটা গ্রাম পঞ্চায়েতের সরকারি কর্মীরা। আজ পঞ্চায়েত কর্মীরা পেন ডাউন রেখে কর্মবিরতি পালন করছে। পাশাপাশি আজ দুপুরে খয়রাশোলের বিডিও অফিসের ভিতর অবস্থানে বসেছেন পঞ্চায়েত কর্মীরা। তাদের দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, যার ফলে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কর্মচারী ঐক্য জিন্দাবাদ। গত পনেরো তারিখে যে নির্মাণ সহায়ক এবং সহায়কের উপর আক্রমণ করা হলো, কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। প্রশাসনকে জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আমরা আজকে ব্লকে এসে আমাদের বিডিও স্যারকে ডেপুটেশন দিলাম যাতে আইনি পদক্ষেপ তাড়াতাড়ি এগোয়। আর যদি আমরা আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো, যদি না হয় তাহলে মানে ওনারা যদি গ্রেপ্তার না হয় তাহলে আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন করব। এই হচ্ছে আমাদের নিরাপত্তাহীনতায় আমরা খুব ভুগছি। আমাদের যিনি যারা মানে যারা আহত হয়েছেন, আমাদের নির্মাণ সহায়ক দেবাশিস মিশ্র এবং আমাদের ধনঞ্জয় সরকার সহায়ক, ওনারা পুরো ট্রমাতে আছেন। ওনারা ইভেন সাইকোলজিক্যাল প্রবলেমে ভুগছেন। এই ঘটনার পর থেকে আমরা আমরা নিজেরা স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই আমরা আমাদের নিরাপত্তার জন্য ওনাদের গ্রেপ্তার চাইছি এবং যাতে আমরা পরবর্তীকালে কাজ করতে কোনো হেনস্থা না হয় সেটাই আমাদের আজ। আমাদের টোটাল খয়রাশোল ব্লকের দশটা গ্রাম পঞ্চায়েত, দশটা গ্রাম পঞ্চায়েতেরই সমস্ত স্টাফ এসছেন। আমাদের সমস্ত সরকারি এবং স্থায়ী সরকারি কর্মচারী এবং অস্থায়ী কর্মচারীরা সবাই এসছেন।
খয়রাশোল ব্লকের বিডিও ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি জানান, যারাই কাজ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। খয়রাশোল থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
না, ওনারা এসেছিলেন, ওনাদের কিছু দাবি দাওয়া ছিল, সেই দাবিপত্রটা আমার কাছে জমা দিয়েছেন এবং যেটা একটাই জিনিস বলা হয়েছে ওনাদেরকে যে ওনাদের দাবিগুলি একদম আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে এবং তারা সরকারি কর্মচারী, সুতরাং কাজ করতে গিয়ে কর্মরত অবস্থায় যে ঘটনাই ঘটে থাকুক না কেন প্রত্যেকেরই একটা নিরাপত্তার প্রশ্ন আছে। তারা একটু তারা তাদের নিরাপত্তা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলেন, দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। তো আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে প্রশাসন তাদের পাশে আছে, তারা কখনোই যেন কারোর কাছে ভয় না পান এবং ভয়ে নির্ভয়ে তারা তাদের কাজ করবেন এবং পুলিশ ও প্রশাসন এই ব্যাপারটাকে দেখছে এবং সম্পূর্ণ ব্যবস্থা যা যা আইন মোতাবেক নেওয়ার তা নেওয়া হবে এবং খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন এই ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।